কি হয়েছে বলেন তো, আপনি বলেন তো একটু।
নাম্বারগুলো, যে কাগজের ব্যালট পেপারের কাগজগুলোর নাম্বারটা, লাস্ট নাম্বারটা, প্রথম নাম্বারটা, লাস্ট নাম্বারটা নিতে গেছি, ওনারা আবার হ্যারাসমেন্ট করছে মিডিয়া দিয়া।
আচ্ছা, আচ্ছা। ভাই, আপনি বলেন, কি হয়েছে এখানে বলুন তো একটু।
এখন আপনারা যেমন এখানে আসছেন, আপনারা যেমন এখন আসছেন মিডিয়া নিয়ে, ওনারা তখন এইভাবে মিডিয়া আসছে, এখন কেউ মিডিয়া নিয়ে আসে না।
হ্যাঁ।
আপনারা যেমন এখন আসছেন স্বেচ্ছায়, ওরা এখন স্বেচ্ছায় আসছে। এখন মিডিয়া কেউ নিয়ে আসে না, এখন মিডিয়া প্রশ্ন আসে না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা যেটুকু জানতে পারলাম যে এখানে যে আপনার দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়নে 9 নং ওয়ার্ডে এখানে ভোট কারচুপি, জাল ভোট, অনিয়ম এই কেন্দ্রে হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে একজন চার পাঁচটা ভোট দিচ্ছে, এখানে যারা রিয়েল ভোটার তারা ভোট দিতে পারছে না। হ্যাঁ, একটি দলের চার পাঁচজন মিলে অনেক অসংখ্য ভোট দিচ্ছে, এরকম অভিযোগগুলো আমরা এখানে পেয়েছি। হ্যাঁ আপু, এখানে কোন তথ্য আছে আপনাদের কাছে যে আপনারা ভোট দিয়েছেন? ভোট দেননি এখনো? এখনো ভোট দেননি, আপনারা ভোট দিতে পারেন নাই। শুভ দর্শক, এখানে যে লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে তারা ভোট দিতে পারেনি, অথচ একটা দলের পক্ষে একজন এসে অনেকগুলো ভোট দিচ্ছে, এরকম একটা অভিযোগ আমরা এখানে পেয়েছি। সেই তথ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।